নমস্কার বন্ধুরা, আমি suman mitra. আজ আপনাদের নিয়ে যাব পূর্ব এশিয়ার সবচেয়ে সুন্দর একটি দ্বীপরাষ্ট্রে, যেটি পৃথিবীর সবথেকে বিনয়ী মানুষের দেশ বলে পরিচিত, যেখানে রয়েছে বরফ আচ্ছাদিত একটা লাভাগঠিত সক্রিয় আগ্নেয়গিরি moutnfuji. রয়েছে পৃথিবীর অন্যতম দ্রুতগামী ট্রেন, যেখানে মানুষের সাথে নিষ্পাপ হরিণগুলো মাথা নাড়াতে নাড়াতে খেলার আনন্দে মেতে ওঠে পার্কে কিংবা মন্দিরের পাশে। আনন্দে মেতে উঠল তারাও কিন্তু তাদের নিজেদের দেশের আদব কায়দা মেনে কোনো জায়গা কিন্তু অপরিষ্কার করে দেয় না। এ দেশে রয়েছে অপূর্ব কিছু ভাস্কর্য, স্থাপত্য, চিত্রকলা। রয়েছে 4 কিলোমিটার বিস্তৃত 10,000টি টরি ও কামি ইনারির প্রধান মন্দির ফুশিমি ইনারি তাইশা। রয়েছে পৃথিবী বিখ্যাত সেই গোল্ডেন টেম্পল, আর রয়েছে প্রাকৃতিক মোশো বাঁশের বন আরিশিয়ামা বাম্বু ফরেস্ট। রয়েছে ইৎসুকোশিমা দ্বীপের বিখ্যাত ভাসমান টরির নৈসর্গিক কিছু অপরূপ সৌন্দর্য। এখানে যেমন রয়েছে 1945 সালের পারমাণবিক বোমাবর্ষণের পর হিরোশিমার সংরক্ষিত সেই বেদনাদায়ক ভয়ঙ্কর স্থানের স্মৃতি, ঠিক তেমনই রয়েছে বর্তমান সময়ের সবথেকে আনন্দে মেতে ওঠার আকাশচুম্বী জায়ান্ট হুইল কিংবা বিনোদনের নানা সুন্দর স্থান। তাহলে চলুন যাওয়া যাক ল্যান্ড অফ রাইজিং সান বা সূর্যোদয়ের দেশ জাপানে। আজ 7ই এপ্রিল 2024, এখন সময় সন্ধে 8:30। আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে ছুটে চলেছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আমাদের ফ্লাইট রাত্রির 11:30টায়। আমরা বোর্ডিং পাস হাতে পেয়ে গেছি। আমাদের ফ্লাইট SQ517, আমাদের গেট নাম্বার 10। আমরা এখন ইমিগ্রেশনের জন্য প্রস্তুত। ইমিগ্রেশন শেষ হলো, এবার আমাদের সিকিউরিটি চেকিংয়ের পালা। সিকিউরিটি চেকিং শেষ, আমাদের ফ্লাইট চেকিং চলছে। 10 নম্বর গেট সিঙ্গাপুর এয়ারলাইন্সের। আমরা এসে গেছি 10 নম্বর গেটের সামনে। এবার এখানে একটুখানি বিশ্রাম নেব আর হালকা কিছু খাওয়া দাওয়া করে নেব। আমাদের সিকিউরিটি চেকিং, বিশ্রাম, খাওয়া দাওয়া সব হবার পর আমরা এখন চলেছি বোর্ডিংয়ে।
Our number will be just switch out. Now we down make a right. Welcome aboard. Yes. Yeah, 47 only. Hello, welcome aboard, sir.
During takeoff and landing, ensure that your tray table is stowed away. If you're in business class, pull the shoulder strap to fasten your seat belt.
ঠিক রাত 11:30 আমাদের ফ্লাইট স্টার্ট করলো। আমরা সিঙ্গাপুর পৌঁছাবো সকাল 6:30টায় সিঙ্গাপুর টাইম। সিঙ্গাপুর আমাদের থেকে 2.5 ঘন্টা এগিয়ে আছে। যে যার নিজের সামনে রাখা মনিটরে নিজের পছন্দ মতো মুভি কিংবা মিউজিক ভিডিও দেখে চলেছে, কিন্তু আমি দেখছি আমাদের ফ্লাইটটা কখন কোথায় কিভাবে উড়ে চলেছে। এখন আমাদের ফ্লাইট ঠিক সুন্দরবনের ওপর দিয়ে এগিয়ে চলেছে। আমাদের ডিনার দিয়ে গেল। আমরা ফ্রুট প্ল্যাটার অর্ডার করেছিলাম। এতে বিভিন্ন রকম ফ্রুটের সাথে দই, ব্রেড, বাটার সব কিছুই রয়েছে।
নামাই দিবি না, না না ফেলে দেবে।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি সিঙ্গাপুরের দিকে। আসুন আপনাদের একটু দেখাই কিভাবে এগুলো আমি দেখছি। এই হলো ককপিট ভিউ আর এটা হলো উইন্ডো ভিউ। আমরা নেমে পড়েছি সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে। এখান থেকে ডাক্তারবাবুরা চলে যাচ্ছে আগের ফ্লাইটে। আমাদের যেহেতু পরের ফ্লাইটের টিকিট, আমাদের এখন এখানে 6 থেকে 7 ঘন্টা ওয়েট করতে হবে। এখানেই লেওভার, আমরা এখন এখানেই সময় কাটাবো। আমাদের টোকিও যাওয়ার ফ্লাইট সেই দুপুর 1টা 55 মিনিটে। চাঙ্গি এয়ারপোর্ট হলো একটা মেজর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে Asia, Africa, Europe, Middle East, North America সব জায়গায় যাওয়া প্রায় 100টারও বেশি এয়ারলাইন্স অপারেটর রয়েছে। খুব সুন্দর একটা এয়ারপোর্ট। যত নামি দামি ব্র্যান্ডের দোকান থেকে শুরু করে ঘোরার জায়গা, এমনকি পার্ক সব পাবেন এইখানে। যেন মনে হবে আপনার কোনো একটা শপিং মলের ভেতরে আপনি ঢুকে পড়েছেন।
পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, মানুষ যে যার নিজস্ব কাজে ব্যস্ত হয়ে আছে, দোকানিরা তার পসরা সাজিয়ে বসে আছে। একটা অপরূপ দৃশ্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলেছে। এই দেখুন, এই যে ট্রানজিটটা যাচ্ছে, এটাতে করে মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের কিংবা তার লাগেজ যাতায়াতের সাহায্য করে। আমরা প্রায় $3 সিঙ্গাপুর ডলার দিয়ে একটা চা কিনলাম, মানে প্রায় ভারতীয় মুদ্রায় 180 টাকার একটু বেশি। এখন ভারতীয় সময় সকাল 4টে বেজে 15 মিনিট, কিন্তু সিঙ্গাপুর আমাদের থেকে 2.5 ঘন্টা এগিয়ে। তার মানে সিঙ্গাপুরের টাইম হলো সকাল 6টা 45 মিনিট। আমাদের যেহেতু টার্মিনাল 2 থেকে ফ্লাইট, তাই আমরা এখন টার্মিনাল 2 এর উদ্দেশ্যে যাচ্ছি টার্মিনাল 1 থেকে। আমরা যাব স্কাই ট্রেনে। খুব সুন্দর দেখতে একটা ক্যাপসুল আকৃতির একটা ছোট্ট যান। চলুন যাওয়া যাক। দেখুন, দূরে লেখা আছে প্রত্যেক 5 মিনিট অন্তর এই স্কাই ট্রেনটা আসে আর যায়। চলুন আমরা একবার স্কাই ট্রেনটা এনজয় করে নিই। দেখুন, দূরে একটা স্কাই ট্রেন আসছে। এটা একটা স্বয়ংক্রিয় যান, তাতে কোনো ড্রাইভার নেই। চলুন আমরা গিয়ে দাঁড়াই একদম ট্রেনের সামনেটা। খুব সুন্দর আকাশ আর অসাধারণ একটা আর্কিটেকচার এনজয় করতে করতে আমরা স্কাই ট্রেনে চেপে এগিয়ে চলেছি টার্মিনাল 1 থেকে টার্মিনাল 2 এর দিকে। আমরা পৌঁছে গেলাম টার্মিনাল 2-তে। এবার আমাদের নাবার পালা। যাত্রী খুবই কম, কারণ ট্রেনের সংখ্যা প্রচুর। প্রত্যেক 5 মিনিট অন্তর এই স্কাই ট্রেনগুলো ছুটে চলেছে, এবং একটা নয়, অনেকগুলো। এখানে বিভিন্ন রকম খাবার বিক্রি হচ্ছে। দেখুন, তার দামগুলো লেখা রয়েছে সিঙ্গাপুর ডলারে। আমরা হালকা কিছু খেয়ে নিলাম, কারণ অলরেডি আমাদের ফ্লাইটে খাবার বলা আছে।
Two butter cakes and one hot dog.
Two butter cake and one curry hot.
Curry hot dog.
Hot curry hot dog.
Okay. $8.
Or one tea.
Also one tea. You want the small or large?
Milk tea?
Milk tea? Sugar and milk.
Ah, sugar add.
Small or large? This one is small.
How much this one?
$2.
This one?
$2.80. 80 cents.
Please give me this on another.
Temporary card. Correct. This one?
No, this one.
One one. Okay. So just one only.
I want just an empty cup, please.
Okay.
আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে। আমরা একটা ফালতু ফালতু এরকম ছোটো ছোটো সিটে শুয়েছিলাম খুব কষ্ট করে। এই যে মায়ের জন্য আমরা পাইনি ওই কী বলে শোয়ার জায়গাটা, যেখানে আমরা ঠান্ডার মধ্যে শুয়েছিলাম সিটের ওপরে, তার পাশেই ট্রানজিট হল ছিল। চলো আমরা পেয়ে গেছি। সারা সারা সময় আমরা একটা চেয়ারের ওপর শুয়েছিলাম, এখন ট্রানজিট হল পেয়েছি আমরা।
আমাদের ফ্লাইটের গেট নাম্বার E11, এর সামনে একটা সুন্দর ট্রানজিট হল রয়েছে। আমরা এখানে একটু শুয়ে বিশ্রাম করে নিই। সিকিউরিটি চেকিং সেরে আমরা এখন টোকিওর ফ্লাইট ধরার জন্য প্রস্তুত। আমাদের এখানে ফ্লাইট ছাড়বে দুপুর 1টা 55 মিনিটে, আর আমরা ওখানে মানে টোকিওতে পৌঁছাবো টোকিওর টাইম অনুযায়ী রাত্রি 9টা 55 মিনিটে। টোকিও ভারত থেকে 3.5 ঘন্টা এগিয়ে আছে, আর এই সিঙ্গাপুর থেকে এগিয়ে আছে 1 ঘন্টা। আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। আমাদের গন্তব্যস্থল টোকিও হানেদা।
পুরো ধোঁয়া বেরোচ্ছে এটা দিয়ে, রুমালে সিজলার দিয়েছে।
আমাদের এত খিদে পেয়েছিল যে আমরা ভিডিও করতেই ভুলে গেছি। খাবার পর হঠাৎ মনে পড়লো যে আমাদের ভিডিও করা হয়নি। তো খাবার লাঞ্চ আমাদের কমপ্লিট। খাবার ভালোই দিয়েছিল, একটু বলে দিই আপনাদের। ভালো রাইস, চিকেন, পরোটা, আর কি দিয়েছিল, হ্যাঁ মিক্সড ডাল ছিল, তারপরে পাঁপড় ছিল, আর কি ছিল, আচ্ছা আচার ছিল, মিষ্টি ছিল, আর দই বড়া ছিল, সঙ্গে একটা দইও ছিল। অনেক কিছু আইটেম দিয়েছিল। যাই হোক, আমরা কলকাতা থেকে সিঙ্গাপুর এসেছিলাম, এখন সিঙ্গাপুর থেকে টোকিও যাচ্ছি। দীর্ঘ 7 ঘন্টা জার্নি। আমরা এখন 1/3 ডিস্টেন্স ক্রস করেছি। বাঁদিকে ভিয়েতনাম এবং ডান দিকে ফিলিপিন্সের মাঝখান দিয়ে আমরা চীন দক্ষিণ মহাসাগরের ওপর দিয়ে এগিয়ে চলেছি। আমাদের দেখাচ্ছে এখনও 4 ঘন্টা 9 মিনিট লাগবে টোকিও হানেদা বিমানবন্দরে পৌঁছাতে। ভীষণ ঠান্ডা, গায়ে ওই জন্যে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা একদম জমে গেছে, কোকোনাট আইসক্রিম দিয়েছে। ফ্লাইটে ভীষণ ঠান্ডা, ব্ল্যাঙ্কেট যদিও দিয়েছে একটা করে, কিন্তু আইসক্রিমের লোভটা ছাড়তে পারছি না, এত ভালো খেতে। তাই জন্যে ব্ল্যাঙ্কেটটা ভালো করে গায়ে দিয়ে শরীরটা গরম করে আইসক্রিমটা খাচ্ছি। অবশেষে আমরা ল্যান্ড করলাম টোকিও। এবার এখান থেকে কাস্টম আর ইমিগ্রেশনের কিছু কাজ সেরে আমরা বেরোতে পারবো, কিন্তু সেইগুলো যেহেতু ভিডিও করা নিষেধ, তাই আমরা কাস্টম আর ইমিগ্রেশনের কাজগুলো শেষ করে আবার আপনাদের সঙ্গে ফিরে আসছি।
যাবতীয় কাজ শেষ করে এবার আমরা যাব মনোরেলের টিকিট করতে। আমাদের গন্তব্য স্টেশন হামামাতসুচু। হামামাতসুচুতে নেমে আমরা ট্যাক্সি করে যাব আমাদের hotel Tokyo house in.
2 adult 1 child, 2 adult 1 child তো?
আমরা হ্যাঁ, 2 adult 1 child। তুই চাইল্ডের পড়িস নাকি? চাইল্ড কত থেকে কত?
চাইল্ড 16 মনে হয়। কী করবো নিয়ে তাই নিয়ে নি, ঠিক আছে।
দেখ দেখ, 3 অ্যাডাল্টই করে দে না, অসুবিধা কী আছে? 3 অ্যাডাল্ট করে দে।
চল,
আমরা মনোরেলের টিকিট কাটছি।
না বেরোলে মেশিন নিয়ে দেবো।
আমাদের ডেস্টিনেশন স্টেশন নাম হামামাতসুচো।
দাঁড়া, 3টে টিকিট বেরিয়ে গেল, 1 2 3।
টিকিট টিকিট
এবার এটা ফুটো করতে হবে, চলো দেখাচ্ছি।
এটা দিয়ে আমাকে টাকাটা দে।
নিয়ে নিয়েছো? দাঁড়া দাঁড়া, মা কোথায়? আচ্ছা দাঁড়াও, টিকিট এখানে রাখলাম।
আমাদের টিকিট কাটা শেষ,
ঠিক আছে, 8000।
আমরা মনোরেলে উঠে পড়েছি। ডিজাইন খুব সুন্দর করে, গেট থেকে উঠেই সামনে লাগেজ রাখার জন্য একটা জায়গা তৈরি করা আছে। তারপরে দু সাইডে দুজন বসে আছে, মাঝখানে দুজন করে আছে। সুন্দর একটা পরিকল্পনা। জাপান মানে উন্নত টেকনোলজি। আমরা এগিয়ে চলেছি হামামাতসুচোর দিকে।
বালিশ মাথায় আছে,
হামামাতসুচোতে নেমে গেছি। বাইরে খুব ঠান্ডা, এখন প্রায় 15 ডিগ্রি টেম্পারেচার। আমরা একটু সোয়েটার ফোয়েটার বার করে নিচ্ছি, কারণ আমরা যতক্ষণ ছিলাম এয়ারপোর্টে কিছু বুঝতে পারিনি।
বার করে
এখন এই মনোরেল থেকে নেমে টেম্পারেচারটা বোঝা যাচ্ছে। বেরিয়ে গেলাম হামামাতসুচো স্টেশন থেকে।
স্টেশন থেকে বেরিয়ে আমরা ধরে নিলাম ট্যাক্সি। এখন আমাদের গন্তব্য আমাদের হোটেল টোকিও হাউস ইন। অপূর্ব সুন্দর রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, আলো ঝলমলে একটা শহর টোকিও। আপনাদের বলে রাখি, আমরা যে হোটেলটায় যাচ্ছি টোকিও হাউস ইন, সেখানে কোনো রিসেপশনিস্ট বা এমন কেউ থাকবে না আমাদের welcome করার জন্য। তারা শুধুমাত্র আমাদের একটা পিন নাম্বার শেয়ার করেছে, যেটি আমরা গিয়ে দরজায় ইনপুট করলে আমাদের ঘরের দরজা খুলে যাবে এবং আমরা সেখানে থাকতে পারবো। এই অদ্ভুত সিস্টেম। চলুন যাই। এখন প্রায় রাত 12টা। আমরা এসে পৌঁছে গেছি আমাদের guest house Tokyo house inn. অসম্ভব সুন্দর সাকুরা ফুলের একটা গাছ, ঝরে পড়ছে সাকুরা। চলুন ঘরে যাওয়া যাক। এরপর আমরা কালকে নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসব, টোকিও সাইট সিন। আজ তবে এইটুকুই থাক। আপনারা কীরকম লাগলো সেটা আমাদের জানান আমাদের কমেন্ট বক্সে। আপনারা আমাদের চ্যানেল FMFCটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা দাবিয়ে রাখুন, আর খুব ভালো থাকুন। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন। জাপানের সম্পূর্ণ আইটিনারি এবং ভিসা পাওয়ার সহজ সরল পদ্ধতি সম্বন্ধে সব কিছু ডিটেলসে আলোচনা করব আপনাদের সাথে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে টোকিওর খুব সুন্দর সুন্দর কিছু সাইট সিন নিয়ে। নমস্কার।